হ্যালো বন্ধুরা, নতুন একটা পার্সেল নিয়ে আবারও হাজির হয়ে ফেলেছি। ভাবছো তো এইটুকু বক্সে কি আছে? চলো তাড়াতাড়ি এবারে কেটে ফেলে দেখিয়ে দিই কি আছে। বুঝতেই পারছো এটা কোনো জুয়েলারির কালেকশন। এটা নানান ধরনের কানের আমি অর্ডার করেছি অনলাইন থেকে। তো আমার শুধু না, আমার যাদেরও আছে। এইটা তো ভালোই করেছে দিয়েছে, আগে আমি ফুটিয়ে নিলাম। এটা আমার ছোট জায়ের, এটাও আমার ছোট জায়ের, খুবই কিউট। এটাও বেশ মিষ্টি দেখতে। আর এটা হচ্ছে আমার মেজো জায়ের, এটাও মাল্টি কালারের মধ্যে বেশ ভালো। আর আমার হচ্ছে এটা, এটা আর এটা। আমার তো প্রত্যেকটাই খুব ভালো লেগেছে। আর আমি নানান রকমের কানের পরতে খুবই ভালোবাসি। তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।